ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, উৎসব। দুনিয়া জুড়ে মুসলিম উম্মার সবচেয়ে বড় ধর্মীয় উৎসব হল ঈদ। ঈদ ইসলামের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব হলেও এই ধর্মের আবির্ভাবের সাথে সাথেই কিন্তু ঈদের প্রচলন শুরু হয়নি। ঈদুল আজহা কখন আর কোন প্রেক্ষাপটে চালু হয়েছিল তা আমরা জানতে পারি পবিত্র কুরআনে বর্ণিত হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হজরত ইসমাইল আলাইহিস সালামের ইতিহাস থেকে। কিন্তু ঈদ উল ফিতর কখন আর কিভাবে প্রচলিত হয়েছিল সেই সম্পর্কে তথ্য খুব কমই জানা যায়। ইসলামের ইতিহাস বিষয়ক গবেষক এবং বিশেষজ্ঞরা বলেন, মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পর দ্বিতীয় হিজরি মোতাবেক 623, মতান্তরে 624 খ্রিস্টাব্দের 30 বা 31শে মার্চ মুসলমানরা প্রথম ঈদ উল ফিতরের নামাজ আদায় করেন। হাদিসে আছে, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পর ঈদ উল ফিতর উৎসব পালন করা শুরু হয়েছিল। সেখানে গিয়ে তিনি দেখেন মদিনার মানুষ নওরোজ ও মিহিরজান নামে দুটি উৎসব পালন করে থাকে। তখন মদিনাবাসীকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তোমাদেরকে উক্ত দিবসদ্বয়ের পরিবর্তে দুটি উত্তম দিবস দান করেছেন। দিবসদ্বয় হল ঈদুল আজহার দিবস ও ঈদ উল ফিতরের দিবস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে গোসল করতেন, উত্তম পোশাক পরিধান করতেন এবং সুগন্ধি ব্যবহার করতেন। ঈদ উল ফিতরে কিছু মিষ্টি খাদ্যদ্রব্য খেতেন। সাহাবীগণ ঈদের দিন শুভেচ্ছা বিনিময় করতেন এই বলে যে, তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকা, অর্থাৎ মহান আল্লাহ আমাদের ও আপনার ভালো কাজগুলো কবুল করুন। ঈদের দিনের এক স্মৃতি সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এর একটি দারুণ ঘটনা বর্ণনা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন আমার ঘরে আগমন করলেন। তখন আমার নিকট দুটো ছোট মেয়ে গান গাচ্ছিল। তারা পেশাদার গায়িকা ছিল না। ইতোমধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে প্রবেশ করে এই বলে আমাকে ধমকাতে লাগলেন, নবীজির ঘরে শয়তানের বাঁশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনে বললেন, এই মেয়ে দুটোকে গাইতে দাও হে আবু বকর, প্রত্যেক জাতির ঈদ আছে আর এটি আমাদের ঈদের দিন। ইতিহাস থেকে জানা যায় 1610 সালে ঢাকায় মুঘলরা আসার পর ঈদ উৎসব পালন শুরু হয়েছিল। মুঘলদের ঈদ উদযাপন হতো 2-3 দিন ধরে, চলত সঙ্গীত ও নৃত্য পরিবেশনা। আত্মীয় স্বজন পরিবার পরিজন নিয়ে একরকম মেলায় যেন বসে যেত। সম্ভবত বাদশাহীর বাজার অর্থাৎ বর্তমান চকবাজার ও তখনকার প্রশাসনিক সদর দফতর ঢাকা কেল্লা অর্থাৎ বর্তমান ঢাকা কেন্দ্রীয় কারাগারের আশেপাশের এলাকা ঈদের সময়টাই থাকত জমজমাট।
ঈদের চাঁদ ওঠার পর মোগল আমলের ঢাকা শহরে বেজে উঠত শাহী তুর্য অর্থাৎ রণশিঙা, আর গোলন্দাজ বাহিনী গুলির মতো একের পর এক ছুঁড়তে থাকত আতশবাজি। সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত চলত এই আতশবাজির খেলা। শেষ রাতের দিকে বড় কামান দাগা হতো। সেই সময় ঢাকাবাসী বাদশাহী বাজার অর্থাৎ বর্তমানে চকবাজার থেকে ঈদের কেনাকাটা সারতেন। মুঘল সম্রাট শাহজাহান তার জ্যেষ্ঠ পুত্র শাহ সুজাকে সুবে বাংলার শাসক করে পাঠান 1639 খ্রিস্টাব্দে। তার নির্দেশে 1640 সালে বর্তমান ধানমন্ডির সাত মসজিদ রোডের ঈদগাহটি নির্মিত হয়েছিল। তখন থেকে ঢাকায় অভিজাত শ্রেণীর মুসলমানেরা ওই ঈদগাহে ঈদের নামাজ পড়তেন। তবে সাধারণ নগরবাসীর সেখানে যাওয়ার তেমন একটা সুযোগ ছিল না।